আচ্ছা, এটা হলো যে অ্যাজমা নির্ণয় করতে গেলে আমাদের প্রথমে হিস্ট্রিটা খুব ইম্পর্টেন্ট। এর হিস্ট্রিটা জানতে হবে আমাদেরকে যে তার ইউজুয়ালি আমরা যেটা বলে থাকি যে তার একটা অ্যাটোপি অথবা একটা অ্যালার্জির একটা হিস্ট্রি থাকে কারো কারো। অ্যালার্জি বলতে কারো ধুলাবালিতে, ডাস্ট যেটা বলি, অথবা ঠান্ডায় কারো কারো হতে পারে, এই ধরনের। আর একটা ফ্যামিলি হিস্ট্রিও থাকে, যে ফ্যামিলি হিস্ট্রিতে যদি এই ধরনের অ্যাজমা কারো থাকে তাহলে তার হওয়ার সম্ভাবনা থাকে। তো এইসব আমরা হিস্ট্রি নেই। তারপরে যেটা করে থাকি যে স্পাইরোমেট্রি উইথ রিভার্সিবিলিটি টেস্ট, আমরা শ্বাস ছেড়ে এবং শ্বাস গ্রহণ করে, এটা একটা পরীক্ষা আছে যেটা আমরা দেখি যে শ্বাস ছাড়ার এবং শ্বাস মূলত যেটা হয় যে অ্যাজমায় শ্বাসনালীটা সংকুচিত হয়ে আসে, আমরা বলি অ্যালার্জিক একটা ইনফ্লামেশন হয়ে শ্বাসনালীটা সংকুচিত হয়ে আসে, যার ফলে শ্বাসটা ছাড়তে সময় কষ্ট হয়। তো এই স্পাইরোমেট্রি যখন আমরা এই ফু দেওয়ার টেস্টটা করি, তখন আমাদের যেটা হয় যে আমরা ওইটা দেখি যে কি পরিমাণ কষ্ট হচ্ছে। তারপর রিভার্সিবিলিটি টেস্ট হচ্ছে যে আমরা যেই ঔষধ দিলে এই যে সংকোচনটা দূর হয়ে যায়, সেই ঔষধ দেওয়ার পর যদি আমরা দেখি যে না, সংকোচন দূর হয়ে গেছে, তখন বুঝতে পারবো যে আসলে তার এই অ্যাজমা জাতীয় সমস্যা রয়েছে। তো সিওপিডিতেও আমরা এটা দেখি, এটা দেখার মধ্যে একটা রেশিও আছে, সেই রেশিওটা নিচে থাকবে এবং এটা রিভার্সিবল হয় না। এটা একদম যদি আপনি বলেন যে একটা টেস্ট, সেটা হচ্ছে এটা। এছাড়া আমাদের আরও কিছু টেস্ট আছে, অ্যালার্জির, শরীরের রক্তের মধ্যে অ্যালার্জির পরিমাণ দেখা, বুকের এক্স রে করা, এক্স রে করে আমরা অন্যান্য কিছু আছে কিনা সেটা এক্সক্লুড করে দেই। যদিও এক্স রেতে সাধারণত অ্যাজমাতে এক্স রে একেবারেই নর্মাল থাকবে। আর যদি সিওপিডি হয়, সিওপিডির জন্য বুকের ফুসফুসের যে পরিবর্তনটা হয় সেটা এক্স রেতে ধরা পড়ে। এইগুলো দিয়ে আমরা প্রাথমিকভাবে নির্ণয় করতে পারি।
আমরা জানতে পারলাম যে এই রোগগুলো তাহলে এই রোগগুলো কনফার্ম করার জন্য নিশ্চয়ই রোগীকে এই ধরনের লক্ষণ নিয়ে চিকিৎসকের কাছে আসতে হবে এবং তারা কিছু পরীক্ষা নিরীক্ষা করে এটা কনফার্ম করবেন।
জি।